দীঘায় ঘুরতে এলে জগন্নাথ ধাম ঘোরে না এমন কেউ মানুষ এখন নেই। কিন্তু শুধুই কি দীঘাতে জগন্নাথ ধাম দেখতে লোক যাবে? তা কিন্তু একেবারেই নয়।
এক একটা এক কিলো জাম্বু সাইজ পমফ্রেট পাওয়া যায় এখানে। যদি মাছ খেতে হয় একটাই নাম দীঘা মোহনা। জলের দামের সাইজ দেখে নাও, বেটার সাইজ এসছে। দীঘার ইলিশ হবে, ডিম ছাড়া।
আর এমনি চিংড়ি গলদা, হ্যাঁ কম পয়সায় ভালো ঢেউ খেতে গেলে কোথায় আসতে হবে?
এটা গলদা আছে ফ্রেশ।
দীঘা। দীঘা। এটা হলো বাংলার গোয়া বলা যায়, কারণ আর এখানে সব বাচ্চা থেকে বড়, এই দেখুন ও ফিল নিচ্ছে, দেখুন।
একশো কুড়ি টাকা লোটে, একশো কুড়ি টাকা, একশো কুড়ি, একশো কুড়ি দশ।
এই দেখুন ওই যে সব ছিপ ফেলছে মেনলি, এটা একটা ভর্তি এরকম বোর্ড আসে। আবার কি জলে যাবেন? এখন আবার জলে যাবেন?
এর আগের পর্বতে আমরা দীঘা কীভাবে এসেছি, কোথায় থেকেছি এবং প্রথম দিনে সাইট সিনে কোথায় কোথায় ঘুরেছি তার পুরো তথ্যগুলো দেওয়া আছে। যারা এখনও পর্যন্ত সেই পর্বগুলো দেখেননি, অনুরোধ রইল এই পর্বের শেষে নিচে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কগুলো ক্লিক করে দেখে নিতে পারেন। শুনেছি দীঘার জগন্নাথ মন্দির সকালবেলায় বেশ সুন্দর দেখতে লাগে, তাই কাল রাত্রেবেলা দেখে যাওয়া সত্ত্বেও সকালে আবার চলে এসেছি এই দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। সকাল সকাল মন্দির দেখে ফিরে গেলাম আমাদের হোটেলেতে। সেখানে সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ব।
সকালের ব্রেকফাস্টে চলে এসেছি সেই একই জায়গায়, ওদের ডাইনিং প্লেসটা। এই যে আলুর তরকারি আর পুরি, এই খাই, এই খেয়ে বেরোবো। এবার একটু সাইট সিনটা করবো, সাইট সিন করে এসে আবার এখানে এসে ঢুকবো। বেরিয়ে পড়লাম আজকে সাইট সিনের জন্য। তা এখন যাচ্ছি কোথায় দাদা? আমরা কোথায় যাবো এখন? আগে রাধাকৃষ্ণ মন্দির। আগে রাধাকৃষ্ণের মন্দির।
মাত্র সাড়ে আটশো টাকা দিয়ে অটো স্ট্যান্ড থেকে আমরা অটো বুক করেছিলাম, যা আমাদের আজকের পুরো সমস্ত সাইট সিন করাবে।
চলে এলাম রাধা গোবিন্দ মন্দির, আমাদের প্রথম স্পট আজকে। অনেকবার আমরা এসেছি, চলে আসো, যে যে আসবে চলে আসো। চলো এদিক দিয়ে ঢুকবো।
এই মন্দিরের ভেতরের পরিবেশ আপনাদের দেখাতে পারলাম না, কারণ এখানে ফটোগ্রাফি পুরোপুরি বন্ধ। কিন্তু আপনাদের বলতে পারি, এই মন্দির কিন্তু একেবারে মিস করবেন না, বেশ সুন্দর এই মন্দিরটি।
মামার ছবি তোলারই কাজ তো, কি করবে। এবারে বেরিয়ে পড়লাম আমাদের পরের স্পট তালসারি, তাই তো দাদা? তালসারি যাচ্ছি এবার। তাহলে আমরা তালসারির সঙ্গে চন্দনেশ্বর সকলে করে নেয়। আমরা যেহেতু কালকে ঘুরে নিয়েছি তাই আজকে আর সেটা করছি না। এখন এখান থেকে সোজাসুজি যাবো তালসারি, ওখান থেকে ঘুরে তারপরে দাদা কোথায় নিয়ে যায় দেখি।
ঢুকতে দেবে না, ও বাইপাস করাবে।
ও
এই হাত বাড়াস নাই, আরে হাতটা বাড়াস না।
আমরা তাহলে শর্টকাট নেবো, তাই তো দাদা? এই যে কাজু গাছ, এগুলো সব, এগুলো সব কাজু গাছ। এখন তো কিছু ফুল এসছে নাকি?
হ্যাঁ, ফুলগুলো পড়ে গেছে সেগুলো।
ও আচ্ছা আচ্ছা, চলে এসছি আমরা একেবারে তালসারির কাছে। এটা মেনলি হলো যত ওই বোটগুলো থাকে না, মাছের বোটগুলো, তারা এখানে এসে মেনলি ওঠে। তো সেই জন্য আর কি এই জায়গাটা একটু ফেমাস তালসারি বলে। যদিও এটা কিন্তু উড়িষ্যার মধ্যেই পড়ে, তাই না? এটা উড়িষ্যা বর্ডারে ক্রস করে বালেশ্বর ডিস্ট্রিক্টে এটা পড়ে আর কি।
উড়িষ্যা বালেশ্বর
আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে।
অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে।
এটা চালু হয়নি এখনো, ঘেরা আছে।
বৃষ্টি পড়ছে, খুব বেশ জোরেই নেমে গেছে, বেশ জোরে নেমে গেছে। এখান থেকে এরকম যাবো গিয়ে ওইখানে মেনলি ওই যে বোটের যে ব্যবস্থাগুলো ওইখানটায় রয়েছে। যদিও অনেকবার আমরা এখানে এসেছি। এই যে বোটে করে যে মাছগুলো আসে এগুলো সব এই যে এখানে রয়েছে, এরকম ভর্তি, এবং কাঁকড়া নিচে পড়ে রয়েছে মোহনার মতো একদম। অনেকে এখান থেকে ওই বোটে করে ওই দিকে ওই দ্বীপটার ওখানটায় যাওয়া হতো আগে, এখান থেকে গিয়ে ওই ওই দ্বীপে গিয়ে ওঠা হয়ে যেত। কিন্তু এখন জোয়ার হয়ে গেছে, তাই সেরকমভাবে গিয়ে লাভ নেই, বোট চড়েও সেরকমভাবে লাভ নেই। কালকে আমরা বোট অনেকটা চড়েছি, তো খুব একটা দরকার নেই। বৃষ্টি পড়ছে বেশ জোরে। এই দেখুন ওই যে সব ছিপ ফেলছে মেনলি। এটা একটা একটা ছিপের মধ্যে অনেকগুলো বড়শি লাগানো, তার মধ্যে খাবার দিয়ে জলে ফেলে দিয়েছে। জোয়ার আছে এখন, যেহেতু মাছরা খাবে, আর ধরলে ওই রকম জ্যান্ত জ্যান্ত মাছ ওখানে তুলছে আর কি। এ তোর ছাতাটা আছে, তুই বলবি তো আমাকে, সবার আগে আমার প্রয়োজন যে ওটা। আর একটু যাই, ছাতা দরকার আমার, আমি ভিজে গেলে তো অসুবিধা নেই।
ছাতা আছেই তো সবার কাছে, কিন্তু কেউ আনেনি, সবাই বইতে হবে বলে কেউ আনেনি।
চল দিকে আমরা দিকে আস্তে আস্তে যাই। এছাড়া আরো দোকান আছে।
ওই দেখ ফোনটাও, ছাতা এনেছি বলে ফোনটাও, দাঁড়াও দাঁড়াও, ব্যাগে দাও, ব্যাগে দাও। আর কি আমের সাইজ, একদম এটা কি আম?
দাদা আমের সাইজ দেখ রে, আম এদিকে আছে, কি আম বলে এগুলো
তোতাপুরি আম। আহ দেখেই একদম।
দেখে ইচ্ছা করছে কিন্তু।
হুম, বৃষ্টিতে সব আটকে আছে কেউ, আমরা কিন্তু হেঁটে হেঁটে গেছিলাম এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে চর পড়ে গেছে ওখানটায়, ভাঁটা পড়তে শুরু করেছে। দাদা ভাঁটা পড়ছে না? ভাঁটা পড়ছে এবার না?
তাহলে ভাটা পড়লে তো হেঁটে যেতে পারবো।
হ্যাঁ, ভর্তি এরকম বোট আসে, আর এই বোটে যারা মাছ যারা ধরে নিয়ে আসে তারা এখানে এই কাঁটা আছে, এই কাঁটাতে বিক্রি করে আর কি মেনলি।
একশো কুড়ি টাকা লোটে, একশো কুড়ি টাকা, একশো কুড়ি এক, একশো কুড়ি দুই, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এক, দুশো পঞ্চাশ দুই।
নুনের মশলার ডাব্বা, নুনের ডাব্বা আগের বারে কিনেছিলাম, সে কাঁচের টেবিলে রাখা ছিল, আর মুছতে গিয়ে ফেলে দিয়ে ভেঙে দিয়েছে।
কিনেছিস? হ্যাঁ হ্যাঁ, বাহ ভালো কাজ হয়েছে।
এ তো একটুকুনি আচার দেবে, এই বড়গুলোই ঠিক আছে।
আরে একশো একশো কুড়ির জায়গায় একশো বলেছি, আর কুড়ি টাকা কম বলেছি। বেরিয়ে পড়লাম এই যে তালসারি থেকে। এবার আমাদের গন্তব্য কোথায় দাদা?
বসে না,
ওশিয়ানা ব্রিজ। চলো যাই এবারে ওশিয়ানা ব্রিজ।
বলছি না, নিশ্চয়ই সায়নেরও ঠান্ডা লাগছে, সায়নটা তো ঘুমাচ্ছে বলে কিছু।
এবং এটা আমার গাড়ি কাছে চলে যাচ্ছে, আপনারা
হুম,
আমাকে বলো তুমি ছিলে কখন আমার সাথে?
ভিডিও করার জন্য ভালো।
লোকটা আমি হলে তো আমার তখন এরকম টুপি মাথায় দিতে দিতাম না, বলতাম পেয়েছে ফেকো।
চলে এলাম ওশিয়ানা ব্রিজ। ঢুকতে গেলে এইরকম একটু জিগজ্যাগ মতন রয়েছে, আমরা জিগজ্যাগ দিয়ে ঢুকছি এখন। ও সর্বনাশ করেছে। জিগজ্যাগ দিয়ে যাবো কি করে এবারে দুজনে?
না না, আমি ধরছি ছাতা, তুমি আগে যাও।
তুই চল না, তুই চল।
আচ্ছা তুমি পিছনে আসবে। না আমি ওই জন্য বললাম, আমি ছাতাটা ধরছি তোমার মাথায়।
একদম ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, যেটা আমি চেয়েছি হয়েছে। চলো।
চলে আসো, চলে আসো, ঝপঝপ আসো।
বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমরা যাইতেছি রে, কি ঘোড়ার নেশা লেগেছে, ঘুরতে বেরিয়েছি, নেশা লেগেছে বল, নেশা লেগেছে।
আমরা বৃষ্টিতে ঘুরতে বেরিয়েছি, ঘোড়ার নেশা লেগেছে।
আজকে জলে কিন্তু টান আছে। হ্যাঁ
ইয়া রে, নেমে যাই দৌড়ে দৌড়ে।
সাবধানে জলে নামবে আপনারা, না নামলে আরো ভালো।
আমাদের একে দুয়ার আসা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাংলা সাইডে ওশিয়ানা বলে, ওপারটা উদয়পুর। হ্যাঁ যাবো তো হাঁটতে হাঁটতে। এইটা হলো ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে এত সুন্দর ঢেউ দেখার জন্য আদর্শ একটা জায়গা। এখানে বোটিং হচ্ছে উদয়পুর, ওই যে আমরা ওদিকটায় যাব। চলো যাওয়া যাক।
স্লিপ খেয়ে পড়ে যাবে, ওদিকে নামার জায়গা আছে, ওদিকে চলো।
ওশিয়ানা ব্রিজের ডান দিকেই কিন্তু উদয়পুর, এই যে উদয়পুর মেনলি। তো উদয়পুর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কিন্তু বৃষ্টি পড়ছে ভালো জোরে। এটা হলো ঝাউ গাছের পুরো ঝাউ বাগান, যেটা এটা বেঙ্গল সাইডে মেনলি পড়ে, আর ওটা হলো উড়িষ্যা। এটা হলো বাংলার গোয়া বলা যায়, কারণ এখানে সি বিচের মধ্যে মদ্যপান সকলে করতে পারে, কিন্তু সেটা আমার মতে একদমই ঠিক নয়। যদিও বা যদিও বা কেউ এখানে সেটা করে, তারা সমুদ্রে না নামলেই ভালো, কারণ সেক্ষেত্রেই অঘটন বেশি ঘটে। আর এদিকে দেখতে পাচ্ছেন সমস্ত মানুষজনরা ওই চেয়ারে করে ছাতার তলায় বসে রেস্ট নিচ্ছে, আর তার সঙ্গে খাওয়া দাওয়া চালাচ্ছে, এই হলো ব্যাপার। আর ঠিক এই জায়গা, এটা কিন্তু উড়িষ্যার আন্ডারে পড়ে মেনলি, এই জায়গাটা পুরো উড়িষ্যার আন্ডারে পড়ে, আর এইটা কিন্তু বাংলার আন্ডারে। এই এলাকাটা কিন্তু পুরো অন্যরকম, মানে দীঘার কিন্তু অন্য রূপ এখানে দেখা যায়। আর এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, একশো টাকা করে জাস্ট বোটিং করে আর কি। আর এখানে সব বাচ্চা থেকে বড়, দেখুন ও ফিল নিচ্ছে দেখুন, ঠিক আছে। আর এদিকে মানুষজন সকলে বসে তার মতন খাওয়া দাওয়া, মজা করা, মাছ ভাজা খাওয়া সব করছে, বোটিং থেকে শুরু করে সব করছে।
সেই জায়গা একদম সেই এনজয় করছে এরা, দেখো। হ্যাঁ।
আর এই এখান থেকে বোটে যায়, সেই দূর পর্যন্ত নিয়ে যায়, নিয়ে গিয়ে আবার ওখান থেকে ফিরে আসে। ওই যে যাচ্ছে ওটা, পায়ের মধ্যে এরকম জল আসছে, আর ওরকম বসে বসে ওরকম খাওয়া দাওয়া, ভাবুন খালি। এবারে চলে যাচ্ছি এখান থেকে উদয়পুর সি বিচ থেকে। তো এখন না আবার আমাদের অটোওয়ালার কাছে চলে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু খুব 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 মজার জায়গা, কিন্তু লিমিটে থাকলে ভালো। যাই হোক, এখন সমুদ্রের জল কিন্তু অনেকটা পিছিয়ে গেছে। যখন আমরা এসেছি তখন অনেকটা কাছে ছিল, এইখানটায় ছিল, তো এখন ওইখানে চলে গেছে। বেরিয়ে পড়লাম এখন আমরা এখান থেকে ডাইরেক্টলি যাচ্ছি এখন মোহনা।
অমরাবতী পার্ক আর সায়েন্স মিউজিয়াম এই দুটোই কিন্তু পায়ে হেঁটে দেখা যায়, তাই কখনোই কিন্তু এই ট্যুরেতে এই দুটো অটোওয়ালাকে বুকিংয়ে রাখবেন না।
আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভ ধরে। তো এটা হলো এখান থেকে টানা, মানে ওল্ড দীঘা থেকে টানা একেবারে মোহনা পর্যন্ত রয়েছে।
এটা কি বীজ আছে?
হ্যাঁ, এটাই তো ওল্ড দীঘা ব্রিজ এখন।
এই বীজটা
ওটা ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি।
হ্যাঁ, এটা ব্যারিস্টার কলোনি ব্রিজ। চলে এলাম মোহনা সি বিচের একদম কাছে। এখানে পার্কিং এর জায়গাটা রয়েছে, বেশ বড় সড়ো পার্কিং কিন্তু। চলো দাদা দেখি যাই। ও তাই গাড়ি অনেক, এখানে স্পেস অনেক বেশি গাড়ি রাখার। তো গাড়ি রেখে আশপাশটা ঘুরে নেবো। এখানে কিন্তু অনেক মাছের দোকান আছে। তো হ্যাঁ, যদি মাছের দোকান থেকে মাছ কিনতে চান তো এখান থেকে কিনতে পারেন কিন্তু। শুটকি মাছ থেকে শুরু করে সব এখানে পাওয়া যায়, মানে কাঁচা মাছ তো পাওয়াই যায় সঙ্গে কিন্তু।
টাটকা ইলিশ আটশো আটশো আটশো। জলের দামে সাইজ দেখে নাও, বেটার সাইজ এসছে। দীঘার ইলিশ হবে, ডিম ছাড়া।
আর এমনি চিংড়ি গলদা, হ্যাঁ
এটা গলদা আছে একদম ফ্রেশ, এই দেখে নাও, ফ্রেশ গলদা হবে।
কেমন কি দাম আছে এগুলো?
এটা হাজার টাকা কিলো।
হাজার টাকা কিলো। পমপ্লেট?
পমপ্লেট আছে সাতশো টাকা কিলো।
আরে স্যার, এটাই
অক্টোবর চারশো টাকা পিস,
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
ওই চারশো টাকা পিস ওটা।
ইলিশটা এটা ষোলোশো করে হবে।
আর ওটা
ওটা হাজার টাকা, ওটা আটশো।
এটা আটশো টাকা। ইলিশ মাছটার সাইজ দেখ, সাইজটা দেখ খালি,
এক দেড় কিলো হবে।
কাঁকড়া ভর্তি। উফ, চিংড়ির সাইজ দেখ। আনলে তো সব বরফ ফরফ ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ, সব
এটা সাইজ দেখ রে,
লাল ভেটকি।
লাল ভেটকি, লাল ভেটকি।
হ্যাঁ, তোমাকে খুঁজছিলাম দাদা অনেকদিন পরে।
তাই?
হ্যাঁ, ভালো আছো তো?
হ্যাঁ,
মোটেও খারাপ। বাংলার মাছ দেখাবো, বাংলার মাছ দেখাবো।
বাংলার মাছ মানে
হ্যাঁ, পদ্মার, পদ্মার দেখাবো, আসো এদিকে আসো।
তো দেখি
এটা আমাদের দোকানে পাওয়া যায়, অন্য দোকানে পাওয়া যায় না।
এই কি আছে দেখি, বাংলার কি এসছে?
বাংলা পদ্মার ইলিশ
পদ্মার ইলিশ।
এরম স্টাম্প আসবে, এরম স্টাম্প।
হ্যাঁ, প্যাকিং করে চলে এসছে পদ্মার, পুরো প্যাকিং করা।
পদ্মার,
ওরে বাপ রে বাপ,
পদ্মার ইলিশ। এদিকে দাও,
হেভি দেখতে লাগছে পুরো পদ্মার ইলিশ।
ফটো লাও, ফটো লাও।
আপনার দোকানের নাম কি?
মা নীল কুমারী ফিশ
ভাই মা Fish centre,
মা
মা নীলকুমারী ফিশ স্টল।
মা নীলকুমারী Fish centre.
Fish centre. তো যদি কখনো যদি এখানে এসে মানে বাইরের কোনো মাছ কেনার ইচ্ছা হয় তাহলে এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ, এটা বাংলাদেশের মাছ হবে পদ্মা।
এগুলো বাংলাদেশ থেকে এসছে, পদ্মার।
আর এটা পমফ্রেট দেড় কিলো দু কিলো সাইজ হবে,
ওরে বাপ রে বাপ,
ক্যাকড়া হবে, জ্যান্ত ক্যাকড়া হবে দেড় কিলো দু কিলো সাইজ।
সবই সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। এই যে এখানে দেখাচ্ছি আমি
অনলাইনে
পমফ্লেটের সাইজটা দেখো,
এই আমাকে দে, আমি বলি। যদি পমফ্লেট খেতে ইচ্ছা করেন আমাদের মা নীলকুমারী ফিশ স্টলে চলে আসবেন।
সলিড,
এক একটা এক কিলো জাম্বু সাইজ পমফ্লেট পাওয়া যায় এখানে। যদি মাছ খেতে হয় একটাই নাম digha মোহনা।
একদম ঠিক।
জ্যান্ত ক্যাকড়া হবে। আরো বড় ছিল সকালে আসলে আরো বড় দেখো।
এখানে শুটকুনা দেখুন, শুটকি মাছের কিন্তু এখানে সুন্দর রয়েছে, ভর্তি মাছের দোকান,
চিংড়ি মাছটার দাম শুনে
গলদা থেকে শুরু করে সব। হ্যাঁ, শুটকি মাছের পুরো যেন কি চাই, কোন মাছের শুটকি চাই, সব পেয়ে যাবেন।
এইখানে এখানে যাইতে দাঁড়া দাঁড়া।
যে কোনো ঘোরার জায়গাতে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু টাইমটাই ফ্যাক্টর হয়, আর আজকে আমাদের কিন্তু টাইমের কোনো ফ্যাক্টরই নেই। যতক্ষণ এসছি সকাল থেকে শুরু করেছি এখন আমাদের শেষই হচ্ছে না। চলুক সারাদিন চলুক, সন্ধ্যেবেলা ট্রেন, লোকে লোকারণ, ওই যে দূরে কিছু লোকজন স্নান করছে, আর জাল পাতা আছে ওখানটা দেখতে পাচ্ছি। ওই জালগুলোতে মাছ ওঠে, সেগুলো আবার এখানেই এসে ঝাড়ে, ঝেড়ে আবার এরা নিয়ে যায়। ওপরে যে মাছগুলো দেখছেন, কিছু মাছ আছে সদ্য সদ্য তোলা, কিছু মাছ আছে কিছু সকালের তোলা। আবার কি জলে যাবেন? এখন আবার জলে যাবেন? মাছ হচ্ছে আজকে না হচ্ছে না? অল্প, একদম টাটকা মাছ, মানে ভাবা যায়, পুরো ভর্তি। এই জাস্ট এই জালের মধ্যেই পড়ছে, ওনারা নিয়ে এবার এগুলোকে বাইরে আবার বাজারে বিক্রি হবে। এটা কি বলে যেন বলতো এটা
কি মাছ বেশ বলে,
দাদা, এই মাছটার কি নাম আছে?
লাউ ফুল।
একদম জ্যান্ত।
না বুঝতে পারা কাঁকড়ার হাতে অদ্ভুত এই লেখা, যা দেখে একটু অন্যরকমই লাগবে আপনাদের।
মোহনার মেনলি এই দিকগুলো পুরোটাই নতুন করে কিন্তু বাঁধানো, বেশ ভালো লাগছে দেখতে। আর এদিকে কিন্তু আমাদের ওল্ড দীঘার থেকেও এখানটা কিন্তু বেশি ভালো লাগছে, কারণ এখানে অত ঘিঞ্জি নেই, লোকজন বেশি নেই, মোটামুটি একটু নিলিবিলিতে এখানটায় ঘোরা যাবে বেশ। তো এবারে যাচ্ছি আবার অটোর কাছে, এবার এখান থেকে আবার বেরোবো পরের স্পটের জন্য। চলুন এবার বেরিয়ে পড়েছি অ্যাকোরিয়ামে।
কি করবো
জগন্নাথ ধামের মাসির বাড়ি তৈরি হচ্ছে এই জায়গাটায়,
মাসির বাড়ি।
এই যে তার প্রবেশদ্বার এটা তৈরি হয়েছে। আর আমরা এই সামনে চলে এসেছি একদমই প্রায় অ্যাকোরিয়ামের কাছে, যে অ্যাকোরিয়াম
এবারে অ্যাকুরিয়ামে মাছ দেখবে, আর পছন্দ হলে হাত থেকে বের করে নেবে।
এইখানে তো জাস্ট যাবে আর আসবে বেরোবে।
অ্যাকোরিয়াম এবং মিউজিয়াম এই দুটোই রয়েছে এর ভেতরে, কিন্তু ভেতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের দেখাতে পারলাম না।
অ্যাকোরিয়ামের ভেতরে কিন্তু কাজকর্ম চলছে বলে এখন বন্ধ রয়েছে, কিন্তু মিউজিয়ামটা খোলা আছে। তো মিউজিয়ামটা আমরা দেখলাম। অ্যাকোরিয়ামটা কিন্তু বেশ সুন্দর থাকে, প্রতিবারেই এসে আমি দেখেছি খুব ভালো লেগেছে। এবারে নেই, আর কি করা যাবে, বন্ধ অবস্থায় বাইরে থেকে দেখেই যেতে হচ্ছে, কিন্তু মিউজিয়ামটা খোলা আছে। এবারে যাচ্ছি যে কোনো একটা জায়গায় খাবো, তো সে খাবার একটা দোকান থেকে ঢুকবো, যে খাওয়া দাওয়ার একদম আইডিয়াল টাইম। এবার খেয়ে দে যারা যারা সমুদ্রে যেতে যাবে তারা যাবে, আর যারা হোটেলে যেতে যাবে তারা যাবে। এঁচোড়ের তরকারি, ডিমের ঝোল, বাঁধাকপির তরকারি, পাঁপড়, এদিকে লেবু নিয়েছি, আর ডালটা এই যে এসছে আর কি। এই দিয়ে এখন খাওয়া দুপুরবেলা শাড়ি, তারপরে একটু রুমে যাব, রেস্ট নেবো, তারপর বেরিয়ে পড়বো।
খেয়ে দিয়ে উঠে দেখি আমাদের ট্রেন আজকে অনেক লেটে আসবে। কি করব, অগত্যা সমুদ্রের দিকে হাঁটা লাগালাম।
কম পয়সায় ভালো ঢেউ খেতে গেলে কোথায় আসতে হবে? digha. কোথায় আসতে হবে? digha. ভালো ঢেউ।
সন্ধ্যাবেলায় চলে গেলাম দীঘার মার্কেটে, আর সেখানে গিয়ে কিছু কেনাকাটি বাকি ছিল, সেগুলোও কমপ্লিট হয়ে গেল। এর পরের পর্বতে থাকছে কান্ডারি এক্সপ্রেসের একটি অভিশপ্ত জার্নি। অভিশপ্ত জার্নি কেন বলছি তা আপনারা দেখতে পাবেন পরের পর্বতে।
একটা নয়তে ছাড়লো দীঘা স্টেশন থেকে।
তাই বন্ধুরা, সকলের কাছে অনুরোধ রইল, এই ধরনের আরও নতুন নতুন পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করতে একেবারে ভুলবেন না। আর যদি এই পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের পর্বতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।